তোমাদের আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম যে আমাদের খেলার মাঠে দিবারাত্রিব্যাপী এক বিরাট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, সেই খেলাটাই কিন্তু আজকে অনুষ্ঠিত হতে চলেছে। যাই হোক, ভিডিওটা আমার পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, যেহেতু আগের অনেক ভিডিও ছিল, সেই ভিডিওগুলো পোস্ট করতে করতে এটা হয়ে যায় কিন্তু দেরি। আর এইদিকে খেলাটা যেহেতু দিবারাত্রিব্যাপী ছিল, সেহেতু আমাদের খেলা শুরু হয় রাত্রিবেলা আর শেষ হতে হতে এখন কিন্তু সময় হয়ে গেছে ঘড়ি কাটায় সকাল ছটা। আর এখন চলছে কিন্তু ফাইনাল খেলা। আর ফাইনাল খেলা খেলছে এদিকে রয়েছে কালীতলা দিয়ার এবং অপরদিকে রয়েছে কিন্তু টাইগার ইলেভেন। তো যাই হোক বন্ধুরা, এই খেলায় কিন্তু জয়লাভ করে টাইগার ইলেভেন এবং এদিকে কালীতলা দিয়ার হয় কিন্তু রানার্স টিম। তবে যাই হোক, এখন কিন্তু সময় হয়ে গেছে পুরস্কার দিয়ে পুরস্কৃত করা। তো আপাতত চলছে কিন্তু সেই পর্বই। যাই হোক বন্ধুরা, আমরা রানার্স টিমকে দিই একটা চার ফুটের ট্রফি, তার সাথে ছিল ষোলো হাজার টাকা, এবং উইনার্স টিমকে দিই আমরা পাঁচ ফুটের ট্রফি, তার সাথে রয়েছিল কিন্তু কুড়ি হাজার টাকা। তো যাই হোক বন্ধুরা, আমাদের খেলাটা কিন্তু খুব সুষ্ঠুভাবে এবং স্বাভাবিকভাবে কমপ্লিট হয়েছে। আসছে বছর আবার আমাদের মাঠে খেলা হবে, সকলে এসো এবং অংশগ্রহণ করো।